বাবা মার প্রতি সন্তানের হক হইল কয়টা? চোদ্দটা। এর মধ্যে সাতটা হলো মৃত্যুর আগে। সাতটা কখন? মৃত্যুর আগে। আর সাতটা হলো মৃত্যুর পরে। আমাদের যাদের বাবা মা নাই তারা মৃত্যুর পরের গুলা কাজে লাগাবো এখন, আগের গুলা তো আর সুযোগ নেই। আর যাদের বাবা মা আছে তারা মৃত্যুর আগের গুলোও কাজে লাগাবো, মৃত্যুর পরের গুলোও কাজে লাগাবো। আমি সংক্ষিপ্ত বলে চার পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমি শেষ করে দেব। তাহলে জীবিত থাকাকালীন অবস্থায় একজন সন্তানের হক হলো তার বাবা মার প্রতি। এক নম্বর হলো বাবা মাকে সম্মান করা। কি করা? সম্মান করা। দ্বিতীয় নম্বর হলো বাবা মাকে ভালোবাসা। তিন নম্বর হলো বাবা মার আনুগত্য করা। চার নম্বর হলো বাবা মার খেদমত করা। পাঁচ নম্বর হলো বাবা মা তাদের অভাব মোচন করা। ছয় নম্বর হলো তাদের আরাম আয়েশের প্রতি যত্ন থাকা। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বাবা মা বার্ধক্যকালীন সময় বিছানায় পড়ে কি পড়ে না? ভাইরা আমার, দেখবেন অনেক সময় আমার পরিবার আপনার পরিবার, মা বিছানায় তার মল ত্যাগ করতেছে, আমার পরিবার আপনার পরিবার হয়তো যাইতেছে না। তাদেরকে উদ্বুদ্ধ করা, তাদেরকে এমন ভাবে যত্ন করা যে আপনি যেমনি তেমনি বিছানায় পড়ছে দিকে ফালায় রাখবেন, ওই ঘরের ভিতরে একজন মানুষের ঢুকা যাবে না গন্ধে। ওই সময়টা, এই বার্ধক্যের সময় সময়টা কতটুকু যত্ন করেন আপনার বাবা মাকে, আপনি কতটুকু খেয়াল রাখেন। এখন আপনার বাপ মা বিছনা থেকে উঠতে পারে না, যা কিছু করে বিছনার মধ্যে করে। আপনি একবার চিন্তা করেন, আমি আপনি এমন একটা সময় গেছে যে সময় বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করছি, করছি কিনা? শুধু তাই নয়, মা আমাকে আপনাকে কোলে করে খাইতে বসছে, মা লোকমা মুখে দিছে, এমন সময় মায়ের কোলে পায়খানা করে দিছি, মা কি আমাকে ফালাই দিছে কোল থেকে? এরপরে খাইছে না, মা ঠিকই আমাকে আপনাকে কোলের মধ্যে রেখে খানাটা শেষ কইরা। অথচ দেখেন ওই টাইমে আমরা যারা পুরুষ আসি একটু খেয়াল করে দেখবেন, আমি অনেক সময় দেখেছি ছোট্ট বাচ্চা যখন মার কোলে পায়খানা করছে, এটা যখন পাশের থেকে বাবা গন্ধ পাইছে, বাবা বসার থেকে উঠে গেছে। ছোট ভাই বোন থাকলে তারা না এখানে বসে খাওয়া যাবে না, মা কিন্তু উঠে নাই, মা কোলে রাইখাই বাকি খানা শেষ করে হাত ধুয়ে এরপর তাকে পরিষ্কার করছে। অথবা মা ওই সময় দেখছে যে খানা খাইতে খাইতে অনেক সময় লাগবে, সুতরাং মা হাতটা ধুইয়া আগে সন্তানকে পরিষ্কার করছে, আবার কোলে করে পরবর্তী বাকি খানা খাইছে। সুবহানাল্লাহ। এই জন্য বার্ধক্যের সময় বাবা মার যত্নের ব্যাপার আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তিন সাত নম্বর হলো মাঝে মাঝে তাদেরকে দেখতে যাওয়া। অনেক সময় বাবা মা দূরে থাকে কি থাকে না? আপনি যদি যাইতেও না পারেন, আপনি ফোন লাগান, যেহেতু মোবাইলের যুগ, মা কেমন আছো, বাবা কেমন আছো। আল্লাহ পাক আমাদেরকে এই সাতটা হক আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন।